বাঁশ ফুল থেকে সংগ্রহ করা হচ্ছে চাল, আর এই চালেই তৈরি হচ্ছে ভাত, পোলাও, পায়েস, খিচুড়ি, রুটি সহ মজাদার খাবার। এমন ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে দিনাজপুরে। বাঁশের বীজ হুবহু ধানের মতো হওয়ায় এই চাল খাওয়ার উপযোগী, পুষ্টি সমৃদ্ধ এবং এতে ঔষধি গুণাগুণ রয়েছে। তবে নির্বিচারে চাল সংগ্রহ করা হলে এই প্রজাতির বাঁশ বিলুপ্ত হওয়ার আশঙ্কা করছেন পরিবেশবিদরা। শাহ আলম শাহীর রিপোর্ট।
জবুথবু অসংখ্য বাঁশঝাড়, ঝরে পড়েছে লালচে শুকনো পাতা। বাঁশ ও কঞ্চিতে ঝুলছে ধান সদৃশ দানাদার ফল। সেই ফল সংগ্রহ করে রোদে শুকিয়ে মাড়াইয়ের মাধ্যমে বের করা হচ্ছে চাল। রান্না হচ্ছে ভাত, পোলাও, পায়েস, খিচুড়ি, রুটি সহ বিভিন্ন ধরনের খাবার।
খিচুড়ি খাইছি একদিন, আরো হাফ কেজি চাউল নিয়ে থুইছি।
সিদ্ধ করলো, করার পর চাল হলো, চাল হওয়ার পর এটা আবার গুঁড়া করে টোরে আবার রুটিও খাচ্ছি আমরা।
ভাত রান্না করে খাওয়া যাবে, আবার আটা হবে, আটা রুটি করে খাওয়া যাবে।
বিষয়টি প্রথমে তোলেন দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার শ্রমজীবী যুবক সঞ্জু রায়।
মানে এত যে সুস্বাদু বা মিষ্টি, এটা আমি মানে কল্পনা করতে পারিনি। সেই খাওয়ার পর মানুষকে আমি জানালাম, মানে প্রতিবেশী বা বাড়ির লোক আমি জানালাম যে এটা খুব সুস্বাদু। ওনারা শুনে আমার বাড়িতে ছিঁড়ে ছুটতে চলে আসে চাউল নিতে আর কি, চাউল নেওয়ার জন্য ছিঁড়ে ছুটতে চলে আসেন আমাদের বাসায়। নিয়ে আসে কেউ দু কেজি, এক কেজি, চার কেজি, তিন কেজি বা আট কেজি, দশ কেজি, বারো কেজি পর্যন্ত আমার বাড়িতে মানে চাউল নিয়ে গেছে।
তবে ওই এলাকায় প্রথম বাঁশফুলের বীজ থেকে চাল উৎপাদন করেন ক্ষুদ্র নৃতাত্ত্বিক আদিবাসী সম্প্রদায়ের জোসেফ মুর্মু।
মায়ের বিয়ে এখন এই এই চাল দিয়ে হয়েছে, এখন আত্মীয় স্বজনক দিই, আরাও খাই।
দীর্ঘদিন ধরেই বেড়া জাতের বাঁশফুলের বীজ থেকে চাল সংগ্রহ করছেন ফুলবাড়ী উপজেলার এলুবাড়ি ইউনিয়নের আদিবাসী সম্প্রদায়ের বাসিন্দারা।
কোনো বোঝার উপায় নাই যে বাঁশের চাল, সেম চাল। সেজন্য আমি কালকে আমার মাকে বলছি যে পায়েস রান্না করার জন্যে। পায়েস রান্না করে কালকে রাত্রে খাইছি আমরা, অনেক সুন্দর।
চাল উৎপাদনের এমন ঘটনাকে বিরল উল্লেখ করে এ নিয়ে গবেষণায় জোর দিয়েছে কৃষি বিভাগ।
এই চাল দেখতে হুবহু ধানের মতোই, এটা খাওয়ার উপযোগী, ধানের মতোই। এই চাল পুষ্টি সমৃদ্ধ, সেখানকার লোকজন এটা খাচ্ছে। এটি হয়ে থাকে সাধারণত পঞ্চাশ ষাট বছর বা তারও বেশি সময় পর পর অনেক বাঁশঝাড়ে ফুল দেখা যায়, সেই ফুল থেকে এটি হয়। তবে সচরাচর যেহেতু হয় না, তাই সাধারণ মানুষ এটি সবসময় চোখে দেখেও না।
এ ধরনের বাঁশের জাত টিকিয়ে রাখতে বীজ খাওয়া থেকে বিরত থাকার পরামর্শ পরিবেশবিদদের।
আমরা যদি সব বাঁশের বীজ খেয়ে ফেলি তাহলে বাঁশ বংশবিস্তার করতে পারবে না, পরবর্তীতে এই বাঁশ বিলুপ্ত হয়ে যেতে পারে। কাজেই প্রশাসনের উচিত বাঁশের সব বীজ সংরক্ষণ করে বন বিভাগের মাধ্যমে চারা উত্তোলন করে সারা দেশে ছড়িয়ে দেওয়া।
বর্তমানে দেশে চল্লিশ প্রজাতির বাঁশ রয়েছে। Shah Alam Shahi, channel I, Dinajpur.